আমার কি এটা অপরাধ হবে মনে হতে পারে। কিন্তু শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরুমহারাজ বলছিলেন একবার যে ভক্তের বাড়ির যেগুলো সন্তান আসে সেই সন্তানগুলো সাধারণ সন্তান নয়, সেগুলো বহু সুকৃতিবান সন্তান ভক্তের বাড়িতে আসে। যখন ভক্ত বিবাহ করেন একটা ভক্ত কন্যাকে, তখন পূর্ণ আত্মাগুলো তারা লাফালাফি করে, আমি যাবো ওর বাড়িতে, আমি যাবো ওর বাড়িতে, আমি যাবো ওর বাড়িতে। ভগবান বলেন ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কাকে পাঠানো যায়। তখন ভগবান সিলেক্ট করে। তাই গুরুমহারাজ বলছিলেন যে অনেক সময় এরম হতে পারে না, ভগবান অসন্তুষ্ট হবে না, আপনি আপনার ছেলেকে ভালো করে খাইয়ে দেয় এ করে তারপরে ভগবানের কাছে আসুন, নাহলে ছেলেকে গড়াগড়ি যাচ্ছে যাচ্ছে অসুবিধা আছে। যেমন একটা হাসির কথা বলি, ভগবান কৃষ্ণ মানে বাচ্চারা সাধারণত কি হয় এমনি শোয়, কিন্তু চিত হয়ে শোয়, তিন মাস বাদে না ক মাস বাদে চিত হয়, বাচ্চাটা উল্টে যায়, হ্যাঁ চিত হয়। তা কৃষ্ণ কৃষ্ণের কাছে তো চেতনা, কিন্তু যেহেতু তিনি নরলীলা করছেন তো সেই জন্যে এরকমভাবে এ হয়। হ্যাঁ, তাই কৃষ্ণ তিনি চিত হয়েছেন। হ্যাঁ, আর সেই সময় নন্দ মহারাজ চিন্তা করলেন আমার ছেলে তিন মাস হয়ে গেল, এখন উল্টাতে পারে, নিজে নিজে এমনি শুয়ে দিলে এবারে চিত হয়ে যায়, হ্যাঁ তা একটা অনুষ্ঠান করব। তা একটা অনুষ্ঠান করেছে। তা সেই অনুষ্ঠানে তো সাধারণত অন্যান্য জন্য রান্না করছে, তা কৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, করেছে। মা যশোদা নিজেকে খুব সুন্দর করে সাজিয়েছে, মানে সাজগোজ করেছেন। আর যারা অতিথিরা আসছে তাদেরকে বিভিন্নভাবে আপ্যায়ন করছেন। হ্যাঁ, আপনি আসুন, এখানে বসুন, একটু জল মিষ্টি খান, এ খান এ খান, এরম এতে ব্যস্ত। কৃষ্ণের দিকে অত ধ্যানই দেয়নি, বুঝেছেন? তখন কৃষ্ণ চিন্তা করলেন, ভাই আমি পাশ ফিরলাম, সেই জন্য আমার জন্য অনুষ্ঠান, হুম, আর আমাকে কি করেছে, ওই গরুর গাড়ি, গরুর গাড়ি যখন থাকে না, গরুর গাড়িগুলো যদি দেখেছেন, গরুর গাড়ি যেগুলোতে জোয়াল দিয়ে হ্যাঁ ওই গরু টানে, ওটারটা একটু ভারী থাকে, ওটা নিচে নামিয়ে দেয়, হ্যাঁ বুঝেছেন? আর ওটা উঁচু দিয়ে থাকে, হুম বুঝেছেন? এইভাবে থাকে, হ্যাঁ মানে মাথাটা গরু যে টানে এই ধারটা এরম লম্বা থাকে দুধারে করে, এই ধারটা একটু ভারী থাকে, এরমভাবে থাকে, আর এই ধারটা হালকা থাকে, তাই নিচে নামিয়ে দিচ্ছে, গরু গাড়িটাকে এরম করে আছে। তা এর নিচেটা ছাওয়া আছে, হ্যাঁ বুঝেছেন, ছাওয়া আছে। আর এই গরু গাড়ি যে এগুলোতে এগুলোতে মা যশোদা কী করেছে, ওই বাসনপত্র নিয়ে এসে এগুলোতে রেখে দেয়, উল্টে দেয়, মানে জলটা এখানে ঝরে যায়, পড়ে যায়, ভালো। সেখানে এই গরু গাড়িতে হ্যাঁ সব কাঁসারের পেতলের মূল্যবান জিনিসপত্রগুলো যে সেগুলো সব এখানে ধুয়ে রেখে দিয়েছে, উল্টে আছে। আর পেছন দিকটা এরকম করে আছে তো, তার নিচেটা ছাওয়া আছে, তো ওই ছাওয়ার দিকে একটা বিছানা করে মা যশোদা কানাইকে দিয়েছে। আর ওখানে অনেকগুলো বাচ্চা আছে, তারা খেলা করছে, ওদের মধ্যে একটা বড় আছে বাচ্চা, কিন্তু বাচ্চাটা একটু তোদলা, হ্যাঁ তাই মা যশোদা জানে। তা মা যশোদা বলছে, এই তোর ভাইকে ভালো করে দেখবি, কান্না করলে আমাকে বলবি, ঠিক আছে, তোরা তোর সবাই মিলে হাততালি দিয়ে খুব আনন্দ করে খেলা কর। আর বাচ্চা তো তিন মাসের কথা বলতে হয়, হুম করে, আর সবাই এরকম করে হাততালি দিচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে, হ্যাঁ করে কানাই এবার উল্টে পড়েছে। উল্টে মানে সোজা হয়ে গেছে। সোজা হয়ে কী করছে, বাচ্চারা দেখবেন যখন এরকম করে শুয়ে থাকে তখন এই পাগুলোকে উঁচু দিকে করে, বুড়ো আঙুলটা চষে, হ্যাঁ দেখেছেন তো এগুলো, তো এগুলো এরকমভাবে করে। তা সেই সময় কংসের একটা অসুর ও চিন্তা করলো যে আগে তো পুতনাকে মেরেছে, তা পুতনা শরীরটা ধারণ করেছিল বলে ওই জন্য পুতনাকে মারতে পারলো, হ্যাঁ বুঝেছেন, বা তৃণাবর্তকে মেরেছে, কিন্তু তৃণাবর্তকে পরে মেরেছে, পুতনাকে মেরেছে। তাই আমি যদি শরীর ধারণ করে যাই তাহলে আমাকে মেরে যাবে, আমি এক কাজ করি, হ্যাঁ শরীর ছাড়া যাব, হ্যাঁ শরীর ছাড়া আমি যাব। তাই শকটাসুর তিনি শরীর ছাড়া এসে শকটের উপরে ভর করেছে, হ্যাঁ ভর করে ও চাইছে গরুর গাড়িটাকে ভেঙে একদম তজমজ করে একদম নিচে নামিয়ে দেবো, আর যারা বাচ্চা টাচ্চা আছে কানাই আছে একদম সব মরে যাবে, হুম বুঝেছেন। তাই আমি ওর উপরে ভর করে একদম চেপে দেবো, আর পালাবার উপায় নেই, একদম চেপে মেরে দেবো, চিন্তা করে। আর যখন এরকম প্ল্যান করে ওইটা আসছে, নিচু হয়ে আসছে চেপে মারার জন্যে, কৃষ্ণ ওই সময়তে পা দুটোকে তুলে এরম করে তুলে হ্যাঁ মুখের কাছে দেবে। আর যখন পাগুলো যখন নামায় এরম করে তো এ করে নামায়, তো যাই এসছে এরম করে একটা পা তুলেছে, তুলে এমনভাবে দিয়েছে একদম ছিটকে বহু দূর গিয়ে পড়েছে, কাঁসারের বাসন পত্র সব একদম হো আল্লাহ করে সব চারদিকে পড়ে গেছে, চিৎকার হতে শুরু করেছে, হ্যাঁ তা সেই সময়তে ওই মা যশোদা আর অন্যান্য গোপীরা ছুটে এসেছে যে আমার বাসনপত্র নষ্ট হচ্ছে না, আমার কানাইয়ের কিছু হলো নাকি? বলছে না মা, কানাইয়ের কিছু হয়নি। বলছে কি করে এখন তো ঝড় বৃষ্টি নেই, কিছু নেই, কি করে গরু গাড়িটা এরকমভাবে ঘুরতে ঘুরতে কত দূর গিয়ে পড়লো, এত দূরে কে ফেললো? হ্যাঁ, বলছে ও তখন তোদলা তো, তা তোদলা তো সহজে বলতে পারে না, ও একটু বড় ছিল। তা বলছে মা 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 ভা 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 ভাই। হ্যাঁ, তো ও চিন্তা করলো আরে তোর ভাই এখন মানে জাস্ট পাটাকে একটু তুলতে পারে আর বুড়া আঙুল তুলতে পারে, তোর ভাইয়ের কি এত শক্তি আছে যে এইরকমভাবে ছুঁড়ে ফেলে দেবে? হ্যাঁ, তার ও চিন্তা করলো তোদলা তো কি বললো, ভা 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 ভাই, হ্যাঁ দেখালো, আর বিশ্বাস করলো না, বলে না এরা কেউ জানে না। হ্যাঁ, তখন কানা এরকম করেছিল। তাই এরমভাবে নয় যে ভক্তের ছেলে মানে জানতে হয় সে খুব ভাগ্যবান, বুঝেছেন, সে খুব পুণ্যবান ভক্তের ছেলে। হ্যাঁ, তা সেই জন্যে ভক্তবাড়ির ছেলে হলে আমাদের এগুলোকে মানে সবজি রান্না হলেও আপনি দম কমিয়ে বা জায়গাটা যে পাত্রটা ঢাকা ছিল ওটা খুলে দিলেও দেখবেন ওটা ফোটে। হ্যাঁ, তখন একটু ফুটলো, তখন আপনি এসে করে দিলেন বা দম কমিয়ে দিলেন বা নিচে রেখে দিলেন যে আমার বাচ্চা যাচ্ছে, আমার বাচ্চাকে দুধ খাওয়াবো, হ্যাঁ তাই দেরি হতে পারে, তাই নিচে রেখে বা গ্যাসটা অফ করে দিয়ে হ্যাঁ চলে গেলেন, তারপরে খাওয়া দাওয়া করতে পারেন। তা গুরুমহারাজ বলছিলেন যে যেহেতু ভক্তবাড়ির সন্তান, তাকে তুমি এইভাবে অবহেলা করতে পারো না। হ্যাঁ, যে না ঠাকুরের পূজা হবে, ভোগ লাগাবে, তারপরে খাবে, তারপরে এরকম না, আগে থাকতে ভোগ লাগাতে পারেন। মানে ভক্তবাড়ির সন্তান হলে আমাদের অনেক লাভ, হ্যাঁ তাই না? শ্রী রাধানন্দ ঠাকুর, রাধানন্দ ঠাকুর ওই শ্যামাদাসীর তিন পুত্র ছিল বললাম, হ্যাঁ মারা গেল। তো অভিশাপ দিয়েছিল, তাইতে এক মিনিট দেখছি ওটা কি নাম বললাম যে, ও রাধানন্দ কৃষ্ণগতি আর রাধাকৃষ্ণ দাস। তো এখন রাধানন্দ নিয়ে আলোচনা করব। এই শ্রী রাধানন্দ প্রভু পনেরোশো আটত্রিশ শতাব্দে শ্রীপাঠ গোপীবল্লভপুরে রসিকানন্দের পুত্ররূপে আবির্ভূত হন। অতি অল্প বয়সী তাঁর কৃষ্ণের প্রতি অবিচ্ছিন্ন মতি দুষ্ট হয় অন্তরে বাইরে তিনি সর্বদাই কৃষ্ণকে দর্শন করতেন। নিদ্রা গেলে কৃষ্ণ সঙ্গে করেন কিরণ, জাগিলে বিচ্ছেদ হয়ে করেন ক্রন্দন। কান্দিতে কান্দিতে দেখে রাধা কৃষ্ণ রূপ, মগ্ন হইয়া অবগায়ে আনন্দের কূপ। ওই নিদ্রা গেলে কৃষ্ণ সঙ্গে করেন কীর্তন। যখন ঘুমায় তখন কৃষ্ণের সঙ্গেও খেলা করে। জাগিলে বিচ্ছেদ হয় করেন ক্রন্দন, আর জেগে গেলে কৃষ্ণকে দেখতে পাচ্ছে না, ওই জন্য কান্না করে। বাবা, কান্দিতে কান্দিতে দেখে রাধা কৃষ্ণ রূপ, কাঁদতে কাঁদতে রাধা কৃষ্ণের খুব সুন্দর রূপ দেখে, মগ্ন হইয়া অবগায়ে আনন্দের খুব খুব আনন্দ পায় তখন। মানে ভাগ্যবান না হলে কি কৃষ্ণকে দর্শন পায়? হ্যাঁ, কৃষ্ণের সঙ্গে খেলা করতে পারে? প্রচণ্ড ভাগ্যবান। শৈশবে তার কাঁকুড় গাছিতে লীলার আমি অতিমর্ত ঐশ্বর্য লীলার বিবরণ। তাহলে শৈশবে কাঁকুড় গাছিতে লীলা অতিমর্ত ঐশ্বর্য লীলার বিবরণ শ্যামানন্দ রসার নাব গ্রন্থে দুষ্ট হয়। শৈশবের রাধানন্দ দেব প্রথম ফলবান শশা গাছ হতে শশাটি তুলে নিয়ে আসেন। আচ্ছা, রাধানন্দের একটা জীবনী বলা হচ্ছে, হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে। যখন ছোট ছিল বাড়িতে শশা গাছ লাগায় না, হ্যাঁ, তাই শশা গাছ লাগিয়েছে। তা ও কি করেছে, বাচ্চা তো, হ্যাঁ, রাধানন্দ, তখন একটা শশা তুলেছে। আর গোবিন্দ তখন গোবিন্দ সেবার শশা না দেখতে পেয়ে রসিকানন্দ যে অত্যন্ত বিরক্ত ক্ষুব্ধ হয়ে অনুসন্ধানে জানতে পারেন, হ্যাঁ, যে রসিকানন্দ জানে যে ওখানে একটা শশা হয়েছে কচি, তো ওই কচি শশাটা ভগবানকে ভোগ লাগাবে। কিন্তু রাধানন্দ কি করেছে, ও বাগানে গেছে, গিয়ে দেখতে শশা তুলছে, তো ওটাকে টেনে ছিঁড়ে নিয়ে চলে এসেছে। আর রসিকানন্দ বাবু বাগানে গিয়ে দেখছে, আরে ওই শশাটা কে নিল? তা প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, অত্যন্ত বিরক্ত ক্ষুব্ধ হয়ে অনুসন্ধানে জানতে পারেন যে ওনার পুত্র রাধানন্দ হ্যাঁ এই কার্যটা করেছে। স্বয়ং মাধব জানতে পারলো যে এই উপরে ছিল শশাটা কি হলো। তখন যখন পায়নি তখন বুঝতে পারলো যে ও হো, ওইটা তো আমার ছেলে নিয়েছে বলল রাধানন্দ ঠাকুর। হুম তাই সত্য সত্যি সকলে গিয়ে দেখে শশা গাছে শশা ঝুলছে। হে বাবা, অনুষ্ঠান জানতে পারেন যে তদীয় পুত্র রাধানন্দই কার্য করেছেন। অনন্ত রসিকানন্দ দেব পুত্র রাধানন্দকে জিজ্ঞাসা করায় তিনি বললেন যে শশা গাছই রয়ে শশা রয়েছে। তার বলে না, শশাটা তুলেছিলাম কিন্তু শশাটা আবার গাছই রয়েছে। সত্য সত্যি সকলে গিয়ে দেখেন শশা গাছে ঝুলছে। এইভাবে অতি অল্প বয়সী অলৌকিক লীলার দ্বারা তিনি অলৌকিক লীলার দ্বারা তিনি সকলকে স্তম্ভিত দেখতে পেলেন। কি অবস্থা! হ্যাঁ, শশাটা তুলেছে আর ওর বাবা যখন জিজ্ঞাসা করছে, এবে সর্বজন তোমার যোগ্য নিরূপিল, গোপীবল্লভপুর সেবা তোমার সমর্পিল, আজি হইতে তোমার দুই মূল্য অধিকার, আজি হইতে তোমাময়ী দিল অধিকার, শ্যামানন্দ মণ্ডলীর কর নিবারে। ভক্তিপথ উপদেশী রক্ষ সর্বজন, সর্বজন তোমার বাক্য করিবে পালন। তাহলে রাধানন্দ একবার ছোটবেলায় একটা শশা গাছ থেকে শশা তুলেছে, রসিকানন্দ গিয়ে দেখছে শশাটা নাই, প্রচণ্ড রেগে আছে, কে নিল কে খেলো এ করলো এমন না। পরে জানতে পারলো যে তার ছেলে নিয়েছে, হ্যাঁ তার কোনো অসুবিধা নেই। তখন তিনি চিন্তা করলেন যাক ছেলে নিয়েছে, হ্যাঁ কিন্তু হুম ছেলে বলে দিল কি, যেখানে শশা গাছ শশাটা ঝুলছে ওখানে দেখো শশা ওখানেই ঝুলছে। তার সবাই মিলে গিয়ে দেখছে হ্যাঁ সত্যি তো শশাটা একই জায়গায় ঝুলছে। তা সেটাই বলছেন রসিকানন্দ দেখে অবাক হয়ে গেছে যে আমার এই ছেলে হ্যাঁ রাধানন্দ ঠাকুর সাধারণ কেউ নয়। হ্যাঁ, এবে সর্বজন তোমার যোগ্য নিরূপিল, গোপীবল্লভপুর সেবা তোমার সমর্পিল, আজি হইতে তোমার দুই মই দিল অধিকার, শ্যামানন্দ কুণ্ডলীর কর নির্বার।
এইভাবে সর্বশক্তি অর্পণ করে শ্রীআনন্দ প্রভু শ্রীপাঠ গোপীবল্লভপুরের সেবার দায়িত্ব রাধানন্দের হাতে ন্যস্ত করলেন। মানে ওইভাবে ওর কাজ দেখে ছোটবেলা থেকেই দেখছেন এত শুদ্ধ, ভগবানের এত প্রিয়জন, তাই পরবর্তীতে এই রাধানন্দকে গোপীবল্লভপুরের সেবার দায়িত্ব দিয়েছেন। হ্যাঁ, তাই পদাবলিতে আছে, সর্বশাস্ত্রে পরিপূর্ণ অতি সুপণ্ডিত, সঙ্গীতেতে বিশারদ জগৎ বিদিত। অনেক ভালো গানও গাইতে পারে, শাস্ত্রগ্রন্থ পাঠ করে, সব দিক থেকে আছে। রাধানন্দ প্রভু শ্যামানন্দ প্রভুর প্রধান দ্বাদশ শাখার অন্যতম। বাবা, হ্যাঁ, দ্বাদশ গোপাল, হ্যাঁ, আর এখানে নিত্য শ্যামানন্দ প্রভুর দ্বাদশ শাখা আছে, এগুলো আলাদা। তাই বলছেন রাধানন্দ প্রভু শ্রী শ্যামানন্দ প্রভুর প্রধান দ্বাদশ শাখার অন্যতম মাহান্ত। সুদীর্ঘ পঞ্চাশ বছর পঞ্চাশ বছর কাল শ্রীপাঠ গোপীবল্লভপুরে মহান্ত পদে আসীন থেকে রাধা গোবিন্দের জীবের সেবা করতেন। মানে পঞ্চাশ বছর রাধা গোবিন্দের সেবা করেছেন, হ্যাঁ, সুসম্পন্ন করেছিলেন। হ্যাঁ, তিনি ঊনসত্তর বয়স্ক্রমকালে অর্থাৎ ষোলোশো সাত শতাব্দে শ্রীপাঠে নিত্যলীলা প্রবিষ্ট হন। পঞ্চাশ বছর ভগবানেরই সেবা করেছিলেন। রাধানন্দ প্রভুর প্রকটকালেই রাধা গোবিন্দ জিউর সম্মুখে বিরাজিত প্রাচীন কারুকার্য খচিত মন্দির প্রস্তুত হয়েছিল। তাহলে রাধানন্দ প্রভুর প্রকটকালেই রাধা গোবিন্দ জিউর সম্মুখে বিরাজিত প্রাচীন কারুকার্য খচিত ঝুলন মন্দির এর প্রস্তুত হয়েছিল। মানে ওখানে ঝুলনও বিখ্যাত গোপীবল্লভপুরে, বুঝেছেন? খুব সুন্দর বড় ঝুলন আছে, লোকেরা প্রচুর ভিড় হয়, আসে, আনন্দ করে। আর এটা রাধা গোবিন্দের সামনেই এই ঝুলনটা আছে। আর রাধানন্দ প্রভুর দুটি পুত্র আছে, একটা হচ্ছে নয়নানন্দ প্রভু আর একটা হচ্ছে রাসানন্দ প্রভু। রাধানন্দ প্রভুর দুই শিষ্য শ্রী নয়নানন্দ প্রভু আর শ্রী রাসানন্দ প্রভু। শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির প্রাঙ্গণের কিঞ্চিত পূর্বে রাধানন্দ প্রভু।